আসসালামু আলাইকুম। আজ ঝিঙ্গা আর মসুর ডাল রান্না করব। আমি ঝিঙ্গা আর মসুর ডাল একসাথে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। একটু কয়েকটা কাঁচামরিচ দিয়েছি এবং সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আমি এখানে একটা প্যান নিয়ে কিছু পাঁচ ফোড়ন দিয়ে দেব, ডাল মশলা যাকে বলা হয়, আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে, যেহেতু আমি আগে থেকে একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়েছিলাম, তাই এখানে একটু হলুদ গুঁড়ো একটু কম দেবো, লবণটাও একটু পরিমাণে কম দেবো। তারপর এখানে আমি রসুন বাটা দিয়ে আর শুকনো মরিচ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দেব। পানি দিয়ে আর একটু কষাতে হবে। যখন তেলটা উপরে উঠে আসবে তখন মনে করবেন মশলাটা হয়ে গেছে। তারপর যে এই হচ্ছে ডাল আর হচ্ছে মসুর ডাল সেদ্ধ করে, মসুর ডাল আর হচ্ছে ঝিঙে সেদ্ধ করতে দিয়েছিলাম, সেটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঢেলে দেব মশলাটার মধ্যে। খুব সুস্বাদু একটা খাবার, অবশ্যই বাসায় ট্রাই করবেন। কাছে থাকলে সবাইকে দাওয়াত করে খাওয়াতাম, কিন্তু এটা সম্ভব হচ্ছে না, তাই নিজেকেই রান্না করে খেতে হবে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাতে হবে যে ডাল মসুর ডাল খেতে কেমন। গরম ভাতের সাথে খুবই সুস্বাদু, খুব মজাদার একটা খাবার এবং খুব অল্প সময় লাগে এটা রান্না করতে। দেখেন কত সুন্দর তেলটা ছেড়ে আসছে আর খুব লোভনীয় লাগছে। আর 5 মিনিট রান্না করব আমি ঢেকে, বলক আসা পর্যন্ত। যেহেতু মশলা দিয়েছি, মশলা আর হচ্ছে আপনার ডালটা আর ঝিঙেটা আপনাকে একসাথে হতে হবে। হ্যাঁ, 5 মিনিট ঢেকে রান্না করেছি। এখন আবার দেখছি বলক হয়ে আসছে আর একটু ঘনত্ব হয়ে আসছে। অবশ্যই ঘন হতে হবে, পাতলা হলে খেতে ভালো লাগবে না। খুব সুন্দর একটা রেসিপি আর খুব অল্প সময় লাগে। আমার চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা করি। আর এটা খেতে কেমন অবশ্যই আমাকে জানাতে হবে কিন্তু। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ বন্ধুরা।